বাই।
সম্মানিত দর্শক, আজকে যে মসজিদের সামনে দাঁড়াইয়া আমি কথা করাম, মসজিদটা আমি ছোটবেলা থাকি, আমার জন্মর পর থাকি আমি মসজিদটা দেখা। একসময় মাটির ওয়ালের মসজিদ আছিল, এখন বর্তমানে ফাঁকা হইছে যুগর পরিবর্তনের কারণে ইট লাগছে মসজিদে শুধুমাত্র। উপরের যে চাল আছে চালটাও যে কোনো সময় ভাঙ্গে যাইতে কি পারে। তো এই মসজিদের মুসল্লি যারা, আসলে এরার তৌফিক নাই এই মসজিদটা বানানো, কিন্তু এই মসজিদটা অনেক পুরান, এই মসজিদের অনেক ঐতিহ্য রয়েছে। এই মসজিদরে আপনি আসকরুল্লাহ বাড়ির মসজিদ কইলে যে কোনো জনে চিনব। দশবালি ঢুকে যদি ওখানে আসকরুল্লাহ বাড়ির মসজিদ কোনটা, অথবা বাহার মর্দান আইয়া যদি ওখানে আসকরুল্লাহ বাড়ি, অথবা টাউনও অনেক মানুষে জানে। তো এই মসজিদটা আসলে অনেক পুরানা, এখানে অনেক ছাত্র হয় কোরআন শিক্ষা নেন। আবার আমরা তারাবি পড়ি এখানে, যদিও আমরা গ্রামও জামে মসজিদ আছে, কিন্তু আরও ছোটো ছোটো ফাঞ্জেগানা মসজিদ আছে। তো অনেকের ওই তফিক আছে ব্যক্তিগত, তারা মসজিদ তৈরি করিলারা, সুন্দর করিলারা, বালা বালা দামি দামি টাইলস মার্বেল লাগারা। আর এই মসজিদটা অনেক পুরানা ঐতিহ্য এবং রোডের সাইডে অনেক সময় দেখা গেছে বিয়া শাদি বিভিন্নভাবে মানুষ এই এলাকাত আয়, আইলে পরে মসজিদ তুকায়। আমরা জামে মসজিদের ভিতরে ফোড়ায় অনেকেই পায় না তুকাইয়া, কিন্তু বাইরে মানুষ আইয়া এই মসজিদও নামাজ পড়েন। তো নামাজ পড়েন বিদায় মসজিদটা আজকেও টিকিয়ে আছে, আজকে পর্যন্তই টিকিয়ে আছে। তো যদি এ মসজিদটা কেউ নির্মাণ করে দেন তাহলে অনন্তকাল এ মসজিদ থাকবো এবং অনেক মানুষ এখানে নমাজ পড়বা, যার সোয়াব এবং ফজিলত আপনারা পাইবা ইনশাল্লাহ। আমি আশা করি মসজিদটা কোনো ধনবান ব্যক্তি তৈরি করে দিবা, এই আশাবাদ ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হইল দশবালি, দশবালি গ্রাম। তো ও রাস্তা গেছে, এটা গেছে আমরা সাবেক মেয়র মইন মিয়ার বাড়ির রাস্তা। তো তারা বাড়ির সামনে মসজিদ একটা আছে, জামে মসজিদ। আর এই রাস্তা মুখায় একাগুফাল থাকি আইয়া রাস্তা মুখায় আইয়া ও হইল গিয়া এটারে কয় আসকরুল্লাহর বাড়ির মসজিদ। তো মসজিদটা অনেক পুরান, এক সময় মাটিয়াওয়ালোর ঘর আছিল মসজিদটা। তো মাটিয়াওয়ালোর ঘর থাকা সত্ত্বে আমরা মসজিদও দেখছি, আইছি গেছি। এটা আসকরুল্লাহর বাড়ির মসজিদ কইলে যে কোনো জনে চিনে। এই মসজিদে আবার একটা কমিটি আছে, এটা ফানজাগানা মসজিদ যদিও হয়, তো এখানেও মাইক টাইকও আছে, আজান উজান হয়। আর বিশেষ করে আমসায়ার মানুষের সুরা তারাবি এখানেও পড়েন, আমি নিজেও পড়ি প্রায় সময়। তো মসজিদটা অনেক পুরান মসজিদ। তো তারা বাড়ির মেজরিটি মানুষ গরিব, এখানে কয়েক বাড়ির মানুষ এরা গরিব থাকার কারণে মসজিদটা কাম করাইতে পারে না। তে ইদানিং তারা প্রায় বাক্কা কিছুদিন ধরে তারা সারা যে মসজিদটা যদি করিয়া দিতা আল্লাহর বাস্তে, তাহলে হয়তো এখানে মসজিদটা অনেক মানুষের নমাজ পড়তে পারলাম না। ওই হিসাবে যদি কেউ দয়া করে মসজিদটা করিয়া দেন আল্লাহর কাছে ভালো হইব। আর মসজিদটার মসজিদটার অনেক ঐতিহ্য আছে। মসজিদটা মূলত আজকরুল্লাহর বাড়ির মসজিদ হিসাবে পরিচিত। এটা মৌলভীবাজারের বিভিন্ন এলাকার মানুষ এখানে আইলে নমাজ পড়ে মানুষে। মানে এলাকার ঢুকলেই অনেক সময় রাস্তার গালাত মসজিদ মানুষে পায় না, তখন ও মসজিদ আইয়া মানুষে নমাজ পড়ে। নমাজ পড়েন হিসাবে আজকে আমি আইসলাম তারা মসজিদ, অনেক মানুষ জড়ো হয়েছেন যে ভিডিওটা আমরা করছি, যদি কেউ মসজিদটা করিয়া দিতে চাইন তাহলে আল্লাহর কাছে ভালো হইব। আর মসজিদটা আসলে মাটিয়াওয়ালার গড় আছিল মসজিদ, আমরা ছোটো থাকতে দেখছি মাটিয়া ওয়াল দিয়া মসজিদ করা হয়েছিল। পরবর্তীতে মসজিদ ফাঁকা করা হয়েছে মানুষের সাহায্যেই সহযোগিতায়। তো এখনও মসজিদটা আছে। এখানে সকালে ছাত্র হলরে পড়ানি হয়, সকালে শিশু শিক্ষা দেওয়া হয় এখানেও, আরবি শিক্ষা যেটারে কয়। এখানে একজন মিয়া সাহেবও আছেন, তাই বাৎসরিক থাকেন আর নমাজ পড়াইন, ফাঁসক নমাজ পড়াইন, শিশু শিক্ষা দেন। পাশাপাশি তারাবির নমাজ হয়। আমরা হামসায়ার অনেক মানুষে এখানে সুরা তারাবি পড়ি। তো মসজিদটার বর্তমান অবস্থা হইল ও মসজিদের মাইক লাগাইয়া দিছিলা একজন মিডিল ইস্টি একজন মানুষে। তো লাগাইয়া দেওয়ার কারণে এখানেও মাইকও আজান উজান ফজরের আজান হয়, রমজান মাসও ডাকা হয়। এই হিসাবে আমি যখন এখানে আইসলাম ভিডিও করাত, শুনিয়া তারা বাড়ির অনেক মানুষ আইসেন আর নামাজের টাইমও তারা নামাজ পড়ার লাগিয়া। তো আমি এখানে বাড়ির এ মসজিদের তত্ত্বাবধান যেইন করেন তান কাছ থেকে শুনবো। মসজিদটা যদি কেউ করিয়া দিতা চাইন আপনারা কি তা রাজিনি?
জয়, আমরা অবশ্যই রাজি। এখানে আমরা যেহেতু তৌফিক নাই, আজ আমরা অর্থহীন থাকার কারণে তো আজ অনেকদিন ধরে মসজিদটা কোনো মেরামত করতে পারলাম না। যদি এমন কোনো দয়াবান ব্যক্তি আল্লাহর দয় হয় আর করিয়া দেন, তে দুনিয়াতো ভালো হইব, আখেরাতো ভালো হইব। আমরা চাই যে কেউ যদি এমন দয়াবান ব্যক্তি করিয়া দেন, তে আমরা খুশি হইব।
আচ্ছা, ইনো আছেন ছোট ছোট বাচ্চাই নকল, তোমরা কি তা এখানে ফরনি সকালে কোরআন শিক্ষা নাও নাইনি? আচ্ছা, ইনো যারা মুসল্লি আছেন আপনারা ফাঁসক নমাজ পড়েন? আমরাও পড়ি ফাঁসক নমাজ এখানে, তারপরে তারাবির নমাজ পড়ি, সুরা তারাবির নমাজ পড়ি। এখানে আমরা এখন হুজুর আছেন, তাই না অবশ্য মসজিদও থাকেন না, তবে এই মসজিদের লগে তার অনেক সম্পর্ক আছে দীর্ঘদিন ধরিয়া। তাই কেন আইন অনেক সময় দাওয়াতও আইন, তো আজকেও আইসলে আমরা লগে জড়িত হয়ে গেছি। আমি হুজুরের একটা বক্তব্য নিতাম চাই, হুজুর একটু খোকা চাইন, যদি কোনো সেও দয়াবান মানুষের মসজিদটা করিয়া দিতে পারেন, তার উদ্দেশ্যে একটু খোকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি শুনিয়া বড় আনন্দিত হইলাম যে আজকে এই জড়সড় মসজিদের সামনে যে মসজিদ খান দেখলে মনটা ভেঙে যায়, মুসল্লির সংখ্যা দেখলে মনটা ভরি যায়। অন্যান্য আরও পাঞ্জেগানা মসজিদ আছে আমার জানা মতো, অনেক মসজিদ আমরা গিয়া নামাজ পড়ি, কিন্তু পাঞ্জেগানা তো দূরের কথা, জামে মসজিদও তিনজন মুসল্লি হয় না ইমাম বাদে। কিন্তু আল্লাহর রহমতে এই পাঞ্জেগানা মসজিদও এক কাতার দেড় দুই হাতার, দুই হাতার এক কাতার একেবারে পাঁচ ওয়াক্তই ইনশাল্লাহ জামাত পাওয়া যায়। আমি অনেক দিন এই এরিয়াতে আসলে আমি নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ আদায় করি। কেন আইয়া আমার মনের মধ্যে মুসল্লির এই আগ্রহে মনের মধ্যে বিরাট একটা যৌক শখ পয়দা হয় যে এই জমাতের সাথে আমিও গিয়া শরিক হই। তো আজকে যেহেতু আমি কেন ঈদ পূর্ণ মিলনীতে আইয়া জড়িত হয়ে গেছি, এই হিসাবে আমারও মনে হয় এগ্রি, আমিও আইয়া কেন আপনার এই লাইফের মধ্যে শরিক হইলাম যে মাম বানা মসজিদা বানাল্লাহু তাআলা বাইতান ফিল জান্নাহ। হুজুর রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর কোনো দানশীল বন্দা বা বান্দি, বন্দা বা বান্দি যদি হ্যাঁ এগ্রি হইয়া সৎ এবং এই পবিত্র টাকা, সৎ এবং পবিত্র টাকা দিয়া কোনো একটা মসজিদ নির্মাণ করিয়া দেয় জমিনে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা হ্যাঁ ঘর বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। আর দুনিয়ার ঘরটা হয় ইট কংক্রিট বালু দিয়া, আর জান্নাতের ঘরটা হবে হ্যাঁ ইয়াকুত জমরুদ পাথর দিয়া। সুবহানাল্লাহ। তো আমি আর আরজ করব, দাবি করব যে আমার যেই সমস্ত ভাই এবং বোনেরা এই লাইভ শুনবেন, দেখবেন দেশ ও বিদেশ থেকে, আমি সবার কাছে সবিনয় অনুরোধ করব যে এই এরিয়াটা যদিও আমরা স্বনামধন্য এরিয়া হিসাবে দরিয়া নেই, কিন্তু এই ফাড়াটা আমরা দুর্বল, আমরা একেবারেই দুর্বল, যার কারণে আমরা লাইফে আসলাম। তো আমি আপনার এই মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি সবিনয় আরজ করব যে ধনবান বিত্তবান নেক বন্দায় বান্দিয়ে এই মসজিদ খান করিয়া দিবেন, ইনশাআল্লাহ দুনিয়াতেও আপনি সফল কাম, আখেরাতেও আপনি মুক্তিপ্রাপ্ত হবেন। এই আরজ, এই দাবি আপনার কাছে রাখলাম। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের অন্তরের ভিতরে দয়া, মায়া, ভালোবাসা, আল্লাহর এশক দিয়া আপনারা এই মসজিদটা পুনর্নির্মাণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি ভিডিওটা আমি তোরা মাত।